গুড মর্নিং, এখন বাজে ছটা সাতের মতো, উঠে পড়েছি পাঁচটা আট এরকম সময়, একটু লেটই হয়ে গিয়েছিল। অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্ম কেন বাজেনি জানি না। আর এপাশে পুজোর জোগাড়ও হয়ে গেছে, এখনও বামুন ঠাকুর ওঠেনি, সেই জন্যে দাঁড়িয়ে ওয়েট করছি। ওর পাপা গেল বামুন ঠাকুর উঠেছে কিনা দেখতে। চলুন পুজোর সামগ্রীগুলো সাজানো গেছে দেখাই। এপাশে মায়েও স্নান টান করে ঠাকুর দিচ্ছেন। আমার থালা তো সাজিয়ে ফেলেছি। এখানে আছে গঙ্গা জলটা নিয়ে নিয়েছি, আর গঙ্গা জলের মধ্যে মধু আর ঘি দিয়েছি আর চিনি দিয়েছি সামান্য। দুধটা এখনও পৌঁছায়নি। আর এ পাশে ধূপকাঠি, মোমবাতি, আর এখানে পাঁচ রকমের ফল আর মাখা, সুপারি, পান, সিঁদুর আর চাল, আতপ চাল, দই, আর এখানে গঙ্গা জল আলাদা করে নিয়েছি। আর এখানে ফুল মালা। এই যে পুরো থালাটা কমপ্লিট। ওর পাপা আসুক, আর দুধ পাওয়া যাবে নাকি জানি না, দিদিভাইদের গায়ে মানে বাছুর হবে তাই আর দুধ গায়ে দুইছে না। ওর পাপা তবুও বললো দেখছি। চলুন যাই এখন মন্দিরে। ওর পাপা বা ঠাকুর উঠে পড়েছে ঠাকুরমশাই, আর বাবা এই পাশে দাঁত মাজছেন উঠে। আর এ পাশে দুধের একটা কাণ্ড হয়েছে, মানে দিদি গায়ে দুইছে না বাছুর হবে বলে। ওর পাপা বলছে একটুখানিও হবে না। দিদিভাই গেছে, এই যে চলে এসছে, দিদিভাই গেছে গায়ে দুইতে, দেখি কতটা দুধ পেলো। সেই বেড়ায়নি, একটুখানি বেরিয়ে মন্দির এ হয়ে গেছে, মন্দির ও এই সকালবেলা দুধ পাওয়া মুশকিল, মানে ওই দিদিভাইদের দুধ দিত, আর আমাদের যাদের কাছে দুধ নিই তারা ভাদ্র মাসে হয়েছে বলে বাছুর, সেজন্য সেই দুধ ঠাকুরের পুজোর কাজে লাগবে না।
পা মোছা করতে হয়।
সেই দিদি একটুখানি এনেছে, তাই নিয়ে একটু হাসাহাসি হলো। চলুন মন্দিরে চলেই এসেছে। চলে এসেছি মন্দিরে। এখানে ফুলমালা সব কিছু হয়ে গেছে, মন্দির ধোয়ানো রেডি। এখানে গাজনের সময় এই ঠাকুরেরই পুজো হয়, বাইরে বের করানো থাকে, কি বলে ঠিক জানি না আমি। এটা শিব ঠাকুরের মূর্তি, এটা মা পার্বতী, এটা হরগৌরী।
ওর পাপা একটু তাড়াতাড়ি করছে, একটু ডাকে যাবে সেজন্যে। আর এই পাশে ঠাকুরমশাই তো মন্দির ধুয়োচ্ছেন বাইরে, আর ভেতরটা তো পরিষ্কার করে ধুয়ে দিয়েই গেছেন।
বেলপাতাটা ফেলে দাও।
আর ঠাকুরের যে কালকে পুজো হয়েছিল তার বেলপাতা ফুল এসব রয়েছে। ওর পাপা বললো হাতাহাতি আমিও এগুলো সব পরিষ্কার করে দিই, তাহলে ঠাকুরমশাই তো তাড়াতাড়ি হয়ে যাবে, আমারও হয়ে যাবে। সেই জন্য ওর পাপা এগুলো এখন পরিষ্কার করছে। বললো তুমি দাঁড়াও। আর
ব্যাঙ লাফাচ্ছে।
এই জল জল দিয়েছি তো পানি।
এই।
আজকে হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, আর এইভাবে মানে শিবলিঙ্গকে অভিষেক করতে পারবে, এটা দিনটাও খুবই শুভ। ওর পাপা এই পাশে ঘি, চন্দন আর মধু আর পঞ্চামৃত দিয়ে ঠাকুরের অভিষেক করছে এখন। তারপর গঙ্গা জল দিয়ে স্নান করে দিয়ে দেবে। মশাই গিয়েছেন ড্রেসটা চেঞ্জ করতে।
ওটাই তুমি করো, আমি সাজাই না। পাখাটা দিই শুকিয়ে যাচ্ছে না। তুমি এতে তো ঘি ওই ওই জলাতে দিয়ে দিয়েছো
হ্যাঁ, জলে তো সব দেয়া হয়ে গেছে।
তাহলে গোলা চন্দন ছিল, আমি
না? এইটা ওর এতে সাজাতে হবে।
গঙ্গা জলটা পুরো দিয়ে দিয়েছিলাম। দই দিলে না?
হ্যাঁ হ্যাঁ, না দই দই দিয়ে ওইটা মাখাতে হবে, মনে নেই। তারপরে ইয়ে হবে, খানিকটা দই দিয়ে তারপর খানিকটা ওতে দিয়ে দিতে হবে।
দই চন্দন সব মাখিয়েই তো স্নান করায়।
হুম হুম একেও তো দিতে হবে
হ্যাঁ, তাহলে তোমার হ্যাঁ সেটা দিতে হবে। আর গঙ্গা জল নিয়ে আসো, স্নানটা করাতে হয় তো, দই চন্দন সব কিছু মাখিয়ে নাকি?
ঠাকুরকে তো পঞ্চামৃত দিয়ে অভিষেক স্নান করা মানে জল ঢালাই হবে, তার আগে ওর পাপা দই দিতে হবে। দই মানে তখন মধু আর ঘি দিয়েছে, দই আর চন্দনটা দিতে ভুলে গিয়েছিল। এখন আবার দই দিয়ে এসব করছে, মানে ঠাকুরের মাখিয়ে স্নান করাবে।
গঙ্গা জল
এর জল চলে এসছে শিব পুকুরে, এখন গঙ্গা এটাই হয়ে গেছে।
সব জয়েন হয়ে গেছে।
হ্যাঁ, সব জয়েন্ট হয়ে গেছে বন্যায়। আর একটু নাও, চন্দন দিলে
হুম হুম
খোলো, মাথাটা খোলো, পেঁচানাটা খুললে না মাথার।
হুম গেল।
বেলপাতা তোলা হয়েছে?
দাঁড়া দাঁড়া,
এ পেঁচিয়ে দাও, থাকবে, নাহলে গলে পড়ে যাবে পরপর দিলে।
এই না, আগে এইটা না,
তাহলে কোনটা?
আচ্ছা ঠিক আছে, এটাই থাক।
দেশলাই আনা হয়নি।
এই যে লাইট দাদা,
আচ্ছা আবার হ্যাঁ, মালাটা খোলো, মালাটা আগে দিয়ে দাও একে, ওখানে দিয়ে দাও, তাহলে তো হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে।
বহুত ভালো।
আস্তে দুটো মালা উঠে গেছে একসঙ্গে।
এই আমার এই ফুলগুলো কোথায় গেল?
কে ফুল?
আমার কুচো ফুলগুলো কোথায় গেল? কিন্তু আমার জবা ফুল এই যাচ্ছে।
সিদ্ধিটা দেওয়া হয়নি না দুধে, সিদ্ধি
তিনটে চোখের একটা চোখ, দুটো চোখ, তিনটে চোখ, ঠিক আছে?
ধুতরা
এই দুটো ফুল আর এইখানটাতে সিঁদুর মাখাতে হবে।
হয়েছে তোমার?
ছোটা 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 ফুলটা, আর হচ্ছে
পান সুপারি? ও
এটা কোথায় দেবো?
তুমি জানো, তুমি পান সুপারি এনেছো।
কোথাটা পড়লো, কোথাটা পড়লো ভুলে গেছি।
হ্যাঁ,
ধরো একটা জিনিস, আর একটা কলকাটা ধরিয়ে দিতে হবে। কলকাটা কোথায়? আমার সিক্সটা কোথায় গেল? এই ধূপ ফুলগুলো দাও।
চিকটা আর আর দিচ্ছি আমি, এ থেকে সিদ্ধিটা বের করে, সিদ্ধিটা করে সের বাবার ঠাকুর সাজানো প্রায় কমপ্লিট। আমি এপাশে বাইরে যে শীতলা মায়ের মন্দির আছে ওখানে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসি।
বাবা বাম বাবা বাম বাবা বাম বাবা বাম বাবা বাম বাবা বাম শিব শম্ভু ভোলানাথ মহেশ্বর। ওম জানি জানি পাপানি চ তানি তানি চ সর্বে সর্ব পাপ ক্ষয়ং দেব প্রদক্ষিণা পদে পদে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
খুব সুষ্ঠুভাবে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন চন্দ্রমিত নিচ্ছি। আর বাড়িতে পৌঁছে রেখে টেখে ওর পাপার সঙ্গেই আমি একবারে বেরিয়ে চলে আসছি। মাই রান্না বান্না করবে, মা যেহেতু আছে। আর জল দেখুন কোথায় রেস্ট দিচ্ছে এখনও জলে, একটু মরেছে জলটা। প্রচণ্ড জল বাড়া ছিল, সেজন্য কদিন আসেনি। আজকে ওর পাপা এক জায়গায় যাবে, সেজন্যই বাধ্য হয়ে মানে পেছন দিকে রাস্তা দিয়ে আসতে হলো।
চলো পেছনে করে
এই যে দোকানে চলেই এসেছি। দোকানে তো অনেকক্ষণ চলে এলাম, এসে এখন ওই যে সামনে নদী আছে, ওখানে ঘণ্টেশ্বরের মন্দির আদতে দেখা যাচ্ছে। ওর পাপা ভিডিওটা করেছে, আমি পরে ভয়েসটা দিচ্ছি।
বল বল বল,
ওখান থেকে সব মন্দিরের জল আনতে গিয়েছিল। কি সুন্দর মন্দিরটা বানিয়েছে দেখুন। ওর পাপা বলল আমি যাই ভিডিওটা করে আনি।
আর কার বাবা রে বল। বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে, কিসের করেছে মালটা।
আজকে যে কতগুলো দল বেরিয়েছে তার ঠিক নেই। এই একটা আবার দল, একটা ষাঁড় নিয়ে গেল, এই একটা মিউজিক বড় লাউড স্পিকার মিউজিক নিয়ে চালিয়ে জল নিয়ে আসছে। জলটা তো অনেকটাই বেড়েছে, কদিন আসবো আসবো করে আসা হয়নি, আজকে ফাইনালি আসলাম, তাও একটু পরেই সন্ধে হয়ে যাবে। আমি, বাবা, রোহান, মা, আমার মা আর একটা বাউন্দির ভাই বোন দুজনে।
বউটা তো হেঁটে হেঁটেই সে পড়তে দিতে যাচ্ছে।
রোহন বা শিখছে। কালকে ভাবছি একটু তাড়াতাড়ি করে বেরাবো, একটু দূরের দিকে যাব।
পুরো নিচুটা গোডাউনের নিচুটা হয়ে গেল।
হ্যাঁ, এটা
গোডাউন। হুম, সেটা গোডাউন। সারারে থাকে।
সোজা যাচ্ছে, সোজা যাচ্ছে।
কোথায় সোজা যাচ্ছে, ঘুরছে তো।
হাওয়ায় বেশি।
জল ধর, জল ধর, জল ধর, জল ধর, জল ধর, জল ধর। বিপাশা না বিপাশা না চলে গেছে।
বিপাশা।
নৌকাটা হেলে গেছে, হেলে যায়নি রে, নিচু হয়ে গেছে।
এটা দেখবে রং করলে দেখবে এটা ভালো।
এত হাওয়া দিচ্ছে আর এই পাশে মেঘও করে এসেছে, মানে এক্ষুনি বৃষ্টি নামবে।
আরে যা জমজ ছেলে।
আমরা তো অনেকটা দূরেই আছি, ছাতা আছে একটা আর মানুষ আছে ছজন সাতজনের মতো।
সহদেব মাইতিকে চিনিস তো?
তাও জানি না। যার জেনাটার আছে, জেনাটার আছে, হ্যাঁ সেই জেনাটার। হাওয়া দিচ্ছে বলে ও আগাতে পারছে না বাড়িটা। চলায়।
বাড়িতে এসে প্ল্যান হলো আজকে মানে নিরামিষ, আজকে একটু তালের ফুলরি আমাদের হয়নি, মানে এই বর্ষায় আমাদের ফার্স্ট মানে হচ্ছে, আজকে একটু ফুলরি বানাবো। সেই নিয়ে এখন মা, দুই মা আর আমি বসেছি ফুলরি করবার জন্য। এই যে তাল নিয়ে নিয়েছি, তালের পাল মাই দুপুরবেলা চেঁচে রেখেছিল, হবে কি না আজকে ঠিকঠাক থাকেনি, চেঁচে রেখে দিয়েছিল গরম করে, মানে আজকে বা কালকে একদিন হবে। আমার মা মেজারমেন্ট বলে দিচ্ছে, আমি ফেটাচ্ছি হুইপস দিয়ে। মাই নারকেল ফারকেল সব দিয়ে দিচ্ছে, কতটা কি, আবার তাল বেশি পরিমাণ পড়ে গেলে তিতো হয়ে যাবে, এইসব সব বলছে। আমি করেছি আগে, তবুও মা বলছে আমি তারই মতামতে করি। একজনের তো হয় না, মানে কোনো সময় মা বলবে সেটা, মা বললে সেটা বেটার জানে, মা অনেকবার করেছে, আমি তো হয়তো একবার দুবার করেছি, বেশি করিনি। আর চালের গুঁড়ো ছিল, মানে মা কালকেই মানে মা গুঁড়িয়েছিল একটুখানি চালের গুঁড়ো দিয়ে করবে বলে, সেইটা দিয়ে এখন তালের ফুলুরিটা ভাজা হবে। আজকে ময়দা অল্প পরিমাণ দেবো।
নৌকো থেকে আসার পর অনেকটা দেরি হয়ে গিয়েছে। মা ওই পাশে বাবাকে খেতে দিতে গেছেন সন্ধেবেলা, আর এই পাশে আমার মা ফুলরি ভাজছে, আর আমি পাশে বাড়ি বাড়ি দাঁড়িয়ে দেখছি। একটু সুর সুরগুলো বেশি হয়ে গেছে, আমি এটা দিয়েছিলাম, মা বলছে দাঁড়া পরের বারটা আমি দেবো। আর আমি আর রোহনের পাপা আজকে খাইনি, যেহেতু সোমবার করেছি, লাস্ট সোমবার, ভাবলাম নিরামিষের মধ্যে আজকে ফলমূল খেয়েই থাকবো, আজকে ও মানে আগুনের তৈরি জিনিস খাবো না। রোহান মা আরই খাবে, আর রাতে অল্প করে মুড়ি খাবে। আজকে বলছে আর কিছু করতে হবে না। আর এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night.